Hello guys, good evening. তো এটা হচ্ছে দাদার Reception এর ভ্লগ। আর তোমরা তো আগের ভিডিওতে তো তোমাদেরকে বলেইছি যে আমরা ঠিক কোন পরিস্থিতির মধ্যে আছি, তো ওই জন্য ভিডিওর কিচ্ছু শ্যুট করতে পারিনি। এই ভিডিওগুলো তাও অভিজিৎ দা করে দিয়েছিল আমাকে, সেখান থেকেই কালেক্ট করা। এই ভিডিওগুলোও আমাদের করা না। আর আমরা বিয়ে বাড়িতে মানে কি বলবো, পিসিদের বাড়িতে গেছিলাম, তাও তখন বাজে রাত প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা। সেই সময় আমরা গেছিলাম বিয়ে বাড়িতে, কারণ মা আর কাকি ছিল হসপিটালে ঠাম্মার ওখানে। তো ঠাকুমার ওখান থেকে আসলো, আসার পরে আমরা গেছিলাম। আর বুঝতেই পারো সময়টা ঠিক কেমনভাবে কাটিয়েছি, মানে বলে বোঝানোর মতো না। তো ভিডিও তো কিচ্ছু আমি শ্যুট করিনি, পুরোটাই অভিজিৎ দা শ্যুট করেছে। তো যেটুকু যা আছে তোমাদেরকে দিলাম, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের।
তব নামে মম প্রেম মুরলি, তব নামে মম প্রেম মুরলি, পরাণের গোঠে বাজে আমি জানি তুমি শশী হে ব্যাপিছ গগন মাঝে, ব্যাপিছ।
The next day.
Hello guys, তো আজ হচ্ছে দাদার বৌভাতের পরের দিন, মানে কাল বিয়ের দিন, তাও তো ভিডিওর মানে এন্ট্রিটা দিয়ে গেছিলাম, কিন্তু বৌভাতে সেটাও পারিনি, কারণ এত তাড়াহুড়োর মধ্যে ছিল না, ওই দিন সিচুয়েশানটা মোটেও ভালো ছিল না বলা যায়। কারণ সকালবেলা মা কাকিরা চলে গেছে হসপিটালে, রাত্রেবেলা বাড়ি এসেছে, তারপরে আমরা রেডি হয়ে গেছি, তখন বাজে প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটা সেরকম। ভিডিও যে কটা তোমাদের মানে দেখা দেখালাম একটাও আমার করা না, সব কটাই অভিজিৎদের করা। অভিজিৎদাকে বলেছিলাম যে দেখো যাই কি না যায় তার তো কোনো ঠিক নেই, তুমি ভিডিওগুলো প্লিজ করে রাখো। তার জন্য অসংখ্য ধন্যবাদ অভিজিৎদাকে, ভিডিওগুলো মানে সব কটা আমাকে করে করে দিয়েছিল পার্ট পার্ট করে। তো যাই হোক, এভাবেই চলছে। এখন আছে মোটামুটি এক হসপিটাল থেকে আর এক হসপিটালে ট্রান্সফার করছে, সেই হিসাবে এখন আরজি করাচ্ছে। তো দেখা যাক কি হয় কি না হয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আর কিছুদিন পরেই ঠাকুরদার কাজ আছে, তো সেটাই বা কীভাবে কি হবে বুঝতে পারছি না। ঠাম্মা তো ওখান থেকে বলছে যে হ্যাঁ তোরা মন্ত্রটা পড়, কিছু না করিস আর না করিস মন্ত্রটা পড়ে রাখ, বাকি পরে হবে। তো সেভাবেই হবে কিছু, তোমরা দেখতেই পাবে। এই ভিডিওটিকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।